হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। তো আমরা চলে আসছি আজকে কিছু গাউন কালেকশন নিয়ে। তো জনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার জন্য রমজানের শুভেচ্ছা জানাচ্ছি আর নতুন কিছু কালেকশন নিয়ে আসছি।
আচ্ছা, শুভেচ্ছা। আচ্ছা, তার আগে আমাদের দোকান নাম আর ফোন নাম্বার দেখিয়ে দিচ্ছি।
সর্বপ্রথম নাম আর অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি।
দোকানের নাম হচ্ছে Dille collection, phone number 01686645640, 393/28 Gausia AC market, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো ভাই আজকে ধামাকা কিছু গাউন কালেকশন নিয়ে আসছেন শুনলাম।
আজকে ধামাকা কিছু কালেকশন নিয়ে আসছি, ধামাকা। এই যে দেখেন, সর্বপ্রথম খুলতেছি একটা বটল গ্রিন কালার, খুব সুন্দর একটা কালার দেখেন, কাজটাও খুব সুন্দর, নিচের কাজটা খুব সুন্দর পিটানো কাজ করা, গোল্ডেন সুতা প্লাস আপনার বটল গ্রিন সুতার কাজ করা আছে।
আচ্ছা, আমি একটু কাছ থেকে দেখাই, সামনে থেকে, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, জাস্ট কাজটা দেখেন, খুবই সুন্দর, খুবই বড় ঘেরের উপরে খুবই সুন্দর নিখুঁত পিটানো কাজ করা হবে। এই যে দেখেন, প্লাস নিচে এখানে একটা প্যানেল দেওয়া আছে, খুবই সুন্দর গর্জিয়াস ওয়ার্কের কাজ করা। প্লাস এটার হাফ বডিটা কিন্তু অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
আর এটার সাথে নিচে এখানে একটা আপনার লেস দেওয়া আছে, এটা ফিটিংসের জন্য একটা লেস দেওয়া আছে, এই যে দেখেন।
এই একটা কোমরে বেল্ট হবে, জাস্ট দূরে থেকে একটু লুকটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, জাস্ট লুকটা দেখেন, এটা আপনারা যখন ফিটিংস করবেন তখন আরো বেশি সুন্দর লাগবে। তো ভাই এটা কি কি কালার?
আর এটা ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, ব্যাক সাইডটাও খুব সুন্দর, সামনে পিছে সেম কাজ করা হবে।
ব্যাক সাইডেও দেখাই।
এই যে ব্যাক সাইডটা দেখেন, এটা কিন্তু গের হবে অনেক, হ্যাঁ। এই যে ব্যাক সাইডটা খুব সুন্দর কাজ করা, প্লাস এটা ভিতরে can can দেওয়া আছে। এটা যখন আপনি ক্যান ক্যানটা একটু খুলে দিবেন, জিনিসটা আরো ফুলবে, fluffy হবে, হ্যাঁ।
এই যে can can,
এটা খুলে দিলে ফ্লাপি হবে। তার ভিতরে আরেকটা পার্ট দেওয়া আছে, এই যে দেখেন, এই যে পার্টটা দেখছেন, খুবই সুন্দর, লাগবে না।
এই পার্টটা দেওয়ার রিজনটা হচ্ছে আপনার স্কিনে ক্যান ক্যানটা লাগবে না।
এটা ব্যাক শোল্ডারও কাজ হবে, প্লাস এটা হাতাটাও খুব সুন্দর। হাতাটাও একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, হাতাটা দেখেন ফুল হাতা কাজ করা হবে, জর্জেটের উপরে সেম ফ্যাব্রিক্সের উপরে কাজ করা। এই যে দেখেন কাজটা দেখছেন, খুব সুন্দর, গোল্ডেন জরি সুতা দিয়ে কাজ করা আছে, হ্যাঁ।
খুবই সুন্দর পিটানো কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, রুলার সুতার কাজ করা এটা।
প্লাস আপনার এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা চারপাশে ফ্রেম স্টাইলে কাজ করা হবে। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনি সেম কাপড়ের উপরে, 5 হাতের ওড়না, এই যে।
ওয়াও, খুবই সুন্দর ওড়না, বড় ওড়না, 5 হাতের ওড়না। সাইডের প্যানেলটা কিন্তু খুবই মোটা কাজ করা আছে। যে দেখেন প্যানেলটা দেখেন, এই দেখেন খুবই সুন্দর নিখুঁত কাজ করা।
আর এটার প্রাইসটাও বলে দিচ্ছি, এটার প্রাইস পড়বে আপনার 5000 টাকা, ফিক্স 5000 টাকা পড়বে।
ফিক্সড 5000 টাকা পড়বে এটার।
এটার ভিতরে কালার হবে আপনার 4টা কালার হবে, 4টা কালার দেখাই দিচ্ছি আপনাদেরকে। একটা হবে আপনার ম্যাজেন্টা কালার,
একটা হচ্ছে ম্যাজেন্টা কালার,
একটা ম্যাজেন্টা কালার হবে, একটা হবে ল্যাভেন্ডার কালার, একটা হবে আপনার জাম কালার।
একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, একটা হচ্ছে জাম কালার। এটা সাইজ দেওয়া যাবে
এটা সাইজ দেওয়া যাবে আপনার 40 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
40 থেকে 44 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এই যে ল্যাভেন্ডার কালারটা আমাদের ডিসপ্লে ঝুলানো আছে, দেখেন খুবই সুন্দর, পরার পর লুকটা খুবই সুন্দর আসবে।
আর এটা প্রাইস পড়বে ফিক্স 5000 টাকা, ফিক্স 5000 টাকা।
প্রাইস ফিক্সড 5000 টাকা থাকবে।
এখন আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর আলিয়া কাট গাউন স্টাইলে।
নেক্সট আরেকটা কালেকশন চলে যাচ্ছে।
দেখেন এটা বুকের কাজটা ওয়াও, খুব সুন্দর, না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন আমি খুলে দেখাচ্ছি, দেখেন বুকের কাজটা খুবই সুন্দর, একটু কাটওয়ার্ক করা আছে।
একটু ভাইয়া ধরেন তো শোল্ডারে, হ্যাঁ এই যে জাস্ট একটু দূরের থেকে লুকটা একটু দেখেন।
এই যে দেখেন, এই
ওয়াও, খুবই সুন্দর আসতেছে। এখন আমি কাছ থেকে দেখিয়ে দিব, তাহলে আপনারা কাজটা বুঝতে পারবেন। সর্বপ্রথম নিচের থেকে দেখাই, যে দেখেন এখানে খুবই সুন্দর পিটানো কাজ করা, খুবই গর্জিয়াস, ঘেরও বিশাল বড় হবে। যে দেখেন কাজটা দেখেন, রুল এক সুতার কাজ করা, প্লাস হাফ বডিটা দেখেন, এখানে কিন্তু খুবই সুন্দর একটা কাটিং দেওয়া আছে। এটা কি কাটিং বলে?
এটা লেগে আপনার আলিয়া কাট গাউন কাটিং বলতেছে।
আচ্ছা, আলিয়া কাট গাউন কাট বলে। এখানে দেখেন খুবই সুন্দর নিখুঁত পিটানো কাজ করে, যে গলাটা দেখেন খুবই সুন্দর ডিজাইন করা,
প্লাস এটা আপনি ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা খুব সুন্দর। এই যে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও খুব সুন্দর, সেম কাজ করা হবে। যারা সিম্পলের ভিতরে একটু গর্জিয়াস সোবার কিছু চান তাদের জন্য এই কালেকশনটা।
ব্যাক সাইডও খুবই সুন্দর। এই দেখেন সামনে এবং ব্যাক সাইডে কিন্তু সেম কাজ পেয়ে যাচ্ছেন আমাদের দিল্লি কালেকশনে। এরকম সামনে পিছনে কাজ দিয়ে গাউন পাওয়া খুবই টাফ।
এটা হলো সিম্পল বাট সোবার, ইউনিক কিছু চাচ্ছেন ইউনিকের জন্য দেখাইছি।
সিম্পলের ভিতরে বেস্ট কালেকশন, আপনারা চাইলে আমাদের দিল্লি কালেকশন চলে আসবে।
আর এটা হাতাটাও দেখাই দিচ্ছি, হাতাটাও কাজ করা হবে। এই যে হাতাটা ফুলাতা কাজ করা হবে, এই দেখেন হাতাটাও খুব সুন্দর। এই
হাতাটাও কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস ওয়ার্কের কাজ করে, যে দেখেন। এবারে ওড়নাটা দেখবে,
আর এটা ওড়নাটা দেখাই দিই, এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা খুব সুন্দর আছে, চারপাশে ফ্রেম স্টাইলে কাজ করা হবে ওড়নাটা। এই যে ওড়নাটা দেখছেন, চারপাশে পাঁচ হাতের ওড়না, চারপাশে ফ্রেম স্টাইলে কাজ করা হবে।
এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর কাজ করা। এই যে দেখেন এখানে ফ্রেম স্টাইলে কাজ করা, এই যে দেখেন সুতার প্লাস রুলার সুতার কাজ করা, প্লাস পুরো ওড়নাটা ছিটা পুটা কাজ করা আছে।
আর এটার প্রাইসটাও বলে দিচ্ছি, এটার প্রাইস পড়বে আপনার 5000 টাকা, ফিক্স 5000 টাকা পড়বে এটা, 5000 টাকা।
ফিক্সড 5000 টাকা পড়বে এই গাউনটি নিতে চাইলে আমার দোকানে চলে আসবেন।
হ্যাঁ, আর এটা কালারগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। এটার ভিতরে একটা ল্যাভেন্ডার কালার,
একটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর, মাস্টার্ড ইয়েলো, এই ইয়েলোটা কিন্তু খুবই সুন্দর কালার।
একটা হবে মাস্টার্ড কালার, আবার একটা হবে ম্যাজেন্টা।
এই একটা হবে ম্যাজেন্ডা কালার। আপনাদের যেটাই ভালো লাগে সেটাই নিতে পারবেন। নিতে হলে এই নাম্বারে যোগাযোগ করবেন, যে Dille collection, phone number 01686645640, এই নাম্বারে যোগাযোগ করে আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যে কালেকশনটি ভালো লাগবে দোকান থেকে এসে চাইলে নিতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর আমাদের চ্যানেলটি শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আজকের জন্য এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, সবাইকে আবারও রমজানের শুভেচ্ছা।